पहली नजर में कैसा जादू कर दिया, तेरा बन बैठा है मेरा जिया, जाने क्या होगा क्या होगा क्या पता।
হ্যালো বন্ধুরা, আমি Keya, welcome back to my another new blog. আশা করছি তোমরা সবাই ব্লগের টাইটেল আর থাম্বনেল দেখে এতক্ষণে বুঝেই গেছো আজকে ব্লগটা কি নিয়ে হতে চলেছে। তো বেশি কথা না বলে আগে আমি রেডি হয়ে নিই, তারপর বলছি বাকি কথা।
দেখো আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে জানিও সবাই কমেন্ট করে। আর একটা কথা ফার্স্টেই বলে রাখি, আমার গলার অবস্থা খুবই খারাপ, ঘুরে ঘুরে আমার গলার অবস্থা বারোটা বেজে গেছে। তো চলো যাওয়া যাক, বাকি কথা পরে বলছি। এরপর দেখো আমরা বেরিয়েও পড়েছিলাম, এটা ছিল নিমতৌড়ির হাই রোড। তো আমরা আগে নিমতৌড়ি যাব, নিমতৌড়ি থেকে আমরা কুলবেড়িয়ায় মেলায় যাব। তো আমরা চলেও এসেছি কুলবেড়িয়ায় মেলাতে। এখানে লাইটিংগুলো দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো। তো এবারে আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে, কারণ এটা একটু ভিতরে যেখানে স্কুলটা আছে পুরো সে স্কুলের সামনেই। এটা ছিল আমাদের সেই বিখ্যাত ভীম মন্দির, মানে কুলবেড়িয়ায় ভীম মন্দির, যেখানে ভীম পুজোটা হয়। আর এখানে প্যান্ডেলটা দেখো জাস্ট ওয়াও ছিল। আর এটা হচ্ছে যে সেই মন্দিরটা, ভীম মন্দির, যেখানে সবাই বলে যে বিরাট বড় ভীমের পুজো হয়, ওই মন্দিরটাই, ওই মন্দিরের সামনেই। আর প্যান্ডেলটা নিয়ে তো জাস্ট কোনো কথাই নেই, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আর প্যান্ডেলের ভেতরে দেখো ফার্স্টে একটা মহাদেবের মূর্তি, তারপরে এখানে প্যান্ডেলের ক্রাউডটা দেখো তোমরা খালি কতটা লেভেলের ভিড়, ভাই সেই ভিড়, সেই মানে সেই ভিড়। আর ডেকোরেশন নিয়ে তো কোনো কথাই হবে না, আলাদাই ডেকোরেশন ছিল। আর এখানে অনেক রকম ঠাকুর ছিল, আমি এতগুলো ঠাকুর ঠিক জানি না, হয়তো লক্ষ্মীরই কোনো কোনো অংশ হবে, বাট মিডিলেটা তো লক্ষ্মী, তোমরা এটা বুঝতেই পারছো। কিন্তু বাকি ঠাকুরগুলো আমি জানি না, তবে দেখেছি খুবই ভালো লেগেছে। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ডেকোরেশনটা সত্যিই ভালো ছিল, তো তোমরা যারা যারা আসোনি চলে এসো। তো তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম সাউথান চোখ যাওয়ার উদ্দেশ্যে। এটা ছিল সাউথান চোখের রাস্তাটা, মানে নিমতৌড়ির যেটা ডান সাইডে পড়বে, আর ওই কুলবেড়িয়াটা ছিল বাঁ সাইডের দিকে। তো এটা ছিল সাউথান চোখে, এখানে তো পুরো লক্ষ্মী পুজোর মেলা হয়। তো তারপরে দেখো আমি আসলাম লক্ষ্মী পুজোর মেলা দেখতে। আমরা এতটাই লেট করে আসছি, আমি ওকে বলছিলাম যে চলো চলো, ও আমাকে নিয়ে মানে নিয়ে যাবে বলছিল, তারপরে কোনো কারণবশত যায়নি। দেখো মেলাই শেষ হয়ে গেছে, আমরা মেলা শেষ হয়ে যাওয়ার পরে গেছি। তো কি আর করা যাবে, ওই যে গড়ের মাঠে যেখানে দুটো প্যান্ডেল হয়, তো সেখানেই আমরা বলি চলো যাওয়া যাক, কারণ ওখানে অনেক দিন পর্যন্ত মেলা হয়। তো তারপরে আমরা ওখানে বাইক স্ট্যান্ড করে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম গড়ের মাঠে প্যান্ডেলের উদ্দেশ্যে। আর এটা ছিল ফার্স্ট প্যান্ডেল, কারণ ওখানে তো দুটো পুজো হয়। এই প্যান্ডেলটাও দারুণ ছিল, এটা কি টু হান্ড্রেড ক্লাব বোধহয়, খুব সম্ভবত, আমি ঠিক জানি না, তবে এই প্যান্ডেলটাও ভালো ছিল।
ওখানে প্রতিমাটা দেখো কত সুন্দর, ওটাও বোধহয় কাঠেরই ছিল। তো আমি তো ঢুকিনি, কাছাকাছি যাইনি, কারণ এখানেও প্রচুর ভিড় ছিল, তাই আমি দূর থেকেই তোমাদের জুম করে দেখালাম, আর তোমরাও দেখো আমিও দেখলাম। তো তারপর আমরা চলে যাচ্ছিলাম সেকেন্ড প্যান্ডেলের উদ্দেশ্যে, ওর পাশেই হয়, তাই জন্য আমরা হেঁটে হেঁটেই চলে যাচ্ছিলাম। দেখো এখানে ভিড়টা দেখো তোমরা, মানে আমার বলার মতো নেই। তো প্রচুরই ভিড় ছিল, আমরা তো ঠেলা খেতে খেতে মোটামুটি চলেই যাচ্ছিলাম, কারণ মেলা মানেই ঠেলা খাওয়া। তারপর তো অনেকের সাথে দেখাও হচ্ছিল, মানে আমারই বাড়ির কাছে অনেক চেনা জানা লোকের সাথে। আর প্যান্ডেলটা নিয়ে তো জাস্ট কোনো কথাই হবে না, জাস্ট ওয়াও ছিল। আর এখানে দেখো একটা প্রোগ্রামও হচ্ছিল, প্রোগ্রামটা আমরা শুনছিলাম, তোমরাও একটু।
ধর্ম আমার আমি নিজে বেছে নিইনি, পদবিতে ছিল না যে হায়, মসজিদে যেতে হয় তাই জোর করে যাই বছরে দু একবার। বাংলায় সত্তর পাই আমি এক্সামে, ভালো লাগে খেতে ভাত মাছ। সিগারেট আমি কোনোটাই ছুঁই না, পারি না চড়তে কোনো গাছ। চশমাটা খসে গেলে মুশকিলে পড়ি, দাদা আমি এখনো যে স্কুলে পড়ি, কবজির জোরে আমি পারবো না, পারবো না হতে আমি রোমিও, তাই দুপুর বেলাতে ঘুমিও, আসতে হবে না আর বারান্দায়। কেমন সবাই? রঞ্জনা আমি আর আসবো না এখানে, রঞ্জনা আমি আর।
তারপর আমরা প্রোগ্রাম দেখে ঠাকুর দেখতে যাচ্ছিলাম, কারণ আগে আমরা প্রোগ্রাম দেখছিলাম তারপর ঠাকুর দেখতে যাচ্ছিলাম। এটা দেখো প্যান্ডেলের ভিতরটা দেখো, বাইরেও নীল ভেতরেও নীল, মানে এটাও খুব ভালো ছিল। এটা থার্মোকলের বোধহয় খুব সম্ভবত, হ্যাঁ থার্মোকলেরই। আর তারপরে দেখো এখানে ঠাকুরটা নিয়ে জাস্ট কোনো কথা হবে না। এখানে ঠাকুরটা কিসের উপর ছিল জানো? ধান চাল, মানে তোমরা খালি দেখো কতটা নিখুঁত কাজ হলে এত সুন্দর হয়, পুরোটাই চাল আর ধানের ঠাকুর, মানে সেই সুন্দর যে লক্ষ্মী ঠাকুর ধান আর চাল দিয়ে যে হয়, মানে ঠাকুর লক্ষ্মী মানে যে আমাদের ভাত অন্ন আমরা যাকে বলি টাকা পয়সা, সেই আর কি, পুরো চাল অন্ন আর হচ্ছে যে ধান দিয়ে জাস্ট ওয়াও, প্রতিটা মানে নিখুঁত কাজ। তারপর আমরা মেলা থেকে বেরিয়ে এই দেখো ঝিলমিল বেলুন, যেটা খুব ট্রেন্ডিং, মানে ট্রেন্ডিং বলে নয়, ও আমাকে নিজে থেকেই কিনে দিচ্ছিলো। তারপর ওটা নিয়ে তো আমি কি মনে হচ্ছে আমি জানি না, আমি চঙা নিচ্ছিলাম, মানে সেই ছোটোবেলার মতো আমার খুব খেতে শখ হচ্ছিলো, তাই জন্য ও আমাকে কিনে দিয়েছে। তো দেখো সেটাকে আমি মানে বাইকে যাচ্ছি সেই মতনই খাচ্ছি, এক হাতে ফোন এক হাতে চঙা এক হাতে ঝিলমিল বেলুন, মানে অবস্থা দেখো, মানে জানি না আমি। তো তারপরে আমরা চলে যাচ্ছিলাম ওখান থেকে তমলুক। তমলুকটা আমাকে কোথা থেকে এনেছে জানো? নিমতৌড়ি থেকে আমরা জানি তমলুক যাওয়া যায়, মানে আমরা যেটাতে হচ্ছে হসপিটাল মোড়েই উঠবো, আর আমাদের মেন টার্গেটটা ছিল আমরা হসপিটাল মোড়েই যাবো। আমাকে সেখান দিয়ে আনেনি, আমাকে এনেছে কাকগেছিয়া হয়ে সেখান থেকে তমলুক হয়ে নিয়ে যাচ্ছে। আমাকে কি বলছে, ওই রাস্তাতে যাবো না, আমি বেশি ঘুরবো। তো তারপর যাই পারে হোক আমরা তমলুকে চলেও আসছিলাম। তো এসে আমাদের মেন যেটা উদ্দেশ্য ছিল কাবাব খাওয়া, এটা খুবই ফেমাস, তোমরা জানো অলরেডি, অনেকেই এখানে ভিডিও করেছে, খুবই ফেমাস একটা দোকান। তো আমরাও এখানে অর্ডার দিয়ে দিচ্ছিলাম। এরপর দেখো ও আমাকে দুটো লেগ এনে দিয়েছিল আর ও কাবাব নিয়েছিল। তো ওটা আমাকে বলতে আমি রেগে গেছি। তো ওই নিয়ে আমি আর ওর সাথে কথা বলি না, আমি নিজের মতনই আছি। এখানেও দেখো গেট পড়েছিল, আমি ভিডিও করছিলাম বলে আমাকে বলছে সবসময় খালি ভিডিও ভিডিও। তখনও বলছিল আমার মাথা গরম হয়ে গেছে, এখানেও সবসময় খালি যখন দেখছি ফোন লাইট ক্যামেরা সব মোটামুটি অন করে রাখছো, তো আমি প্রচুর রেগে গেছি, কারণ মেলাতেও সেম বলছিল আমার ভিডিও করে দেয়নি ওই জন্য। তো তারপরে যাই পারে হোক সব রাগ ডাগ নিয়ে ফিরেছিলাম বাড়ি। আর তোমরা আমাকে যারা খুব ভালোবাসো তারা এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো। তো ততক্ষণের জন্য সবাইকে টাটা।